আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওয়াল আকিবাতু লিল মুত্তাকিন, والصلاة والسلام على رسوله الأمين وعلى آله وصحبه ومن تبعهم بإحسان إلى يوم الدين، أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. إنما الصدقات للفقراء والمساكين والعاملين عليها، الآية. وقال النبي صلى الله عليه وسلم: يا قبيصة، إن المسألة لا تحل إلا لأحد ثلاثة: رجل تحمل حمالة فحلت له المسألة حتى يصيبها ثم يمسك، أو كما قال عليه الصلاة والسلام. আলহামদুলিল্লাহ, প্রশংসা মাত্র রব্বুল আলামিনের জন্য, যে রব্বুল আলামিন আমাদেরকে ধারাবাহিকভাবে এই রমজান মাসকে উপলক্ষ করে ইফতারের পূর্ব মুহূর্তে প্রতিদিন এক একটা বিষয় নিয়ে আলোচনা করে সে অনুযায়ী জ্ঞান অর্জন করার সুযোগ করে দিয়েছেন, তৌফিক দিয়েছেন। সেজন্য কালিমাতুর শুকুর করছি, আলহামদুলিল্লাহ। সালাত এবং সালাম পড়ছি সাইয়্যিদুল মুরসালিন খাতামুন নবিয়্যিন মুহাম্মদ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সম্মানিত উপস্থিতি, আজকে আমাদের আলোচনার বিষয় হচ্ছে কালকের আলোচনার পরিপূর্ণতা দান করা। সেটা হচ্ছে আমরা কালকে আলোচনা করছিলাম মাসারিফুজ যাকাত কিংবা যাকাতের হকদার কারা কিংবা আসনাফ কারা, কাদেরকে যাকাত দিতে পারবো। তো সেই আলোচনায় আমরা শুনছিলাম 8 শ্রেণীর মানুষের কথা, যাদেরকে যাকাতের ব্যাপারে নির্দেশ দেওয়া হয়েছে, যাকাত দিতে বলা হয়েছে এবং যারা আমাদের যাকাতের হকদার। সেই 8 শ্রেণীর মাঝে প্রথম 2 শ্রেণী ছিল আল ফুকারা ওয়াল মাসাকিন, ফকির এবং মিসকিন। ফকির বলা হয় যার কিছুই নাই, তার প্রয়োজনের বা চাহিদা মেটানোর জন্য বা পরিবারের খরচের জন্য। আর মিসকিন বলা হয় যার আছে কিন্তু সেটা দিয়ে তার প্রয়োজন মিটে না।
এবং 3 নাম্বার প্রকারের ব্যাপারে বলছিলাম, যারা যাকাতের কালেকশনের কাজে, যাকাত উঠানোর কাজে সরকার কর্তৃক নিয়োজিত যে কর্মচারী তাদের ব্যাপারে। 4 নাম্বার শুনছিলাম যারা অমুসলিম ইসলামে দীক্ষিত হতে চায়, কিংবা যাদের ইমান দুর্বল ইসলামে টিকিয়ে রাখার জন্য, কিংবা যাদের থেকে ইসলামের বা মুসলিম অধ্যুষিত এলাকার কোনো আশঙ্কা থাকে, ভয় থাকে, সেই ভীতি থেকে বাঁচার জন্য আপনি কি করতে পারেন, আপনার যাকাতের একটা অংশ ওই জনগোষ্ঠীর যারা প্রধান আছেন বা ওই শত্রুপক্ষে যারা প্রধান আছেন তাদেরকে কিছু টাকা দিতে পারেন বা যাকাতের অর্থ দিতে পারেন, যেন মুসলিমরা কি থাকে, নিরাপদে থাকে। আজকে আমরা শুনবো মাসারিফুজ যাকাতের পঞ্চম অর্থাৎ 5 নাম্বার যেই খাত, সেটা হচ্ছে আর রিকাব, অর্থাৎ আল রিকা আল মুকাতিবুন আল্লাযীনা ইশতারাউ আনফুসাহুম লিয়ুহাররিরুহা। এমন গোলাম, অর্থাৎ গোলাম আজাদ করার ক্ষেত্রে কিংবা কোনো বন্দী বা কোনো জায়গায় আটক আছে এমন আটক ব্যক্তিকে মুক্তির জন্য আপনি কি করতে পারেন, যাকাতের অর্থ ব্যয় করতে পারেন। বিশেষ করে এমন এমন দাস যারা নিজেদেরকে বিক্রি করে দিয়েছে স্বাধীন হওয়ার জন্য, অর্থাৎ মোকাতাব গোলামের ব্যাপারে আমরা সকলেই জানি, যখন দাসপ্রথা প্রচলিত ছিল তখন এমন গোলাম যেই গোলামকে তার মালিক বলেছে যে তুমি যদি এত টাকা দিতে পারো নির্দিষ্ট একটা পরিমাণ, তাহলে তুমি মুক্ত হয়ে যাবে, তুমি স্বাধীন হয়ে যাবে। এমন মোকাতাব গোলামকে মুক্তির জন্য কিন্তু আপনি যাকাতের অর্থ কি করতে পারেন, ব্যয় করতে পারেন। তবে এক্ষেত্রে এখন বর্তমানে যদি আমরা লক্ষ্য করি যে অনেক দেশে অনেক মুসলিম আটক থাকে বা জেলখানাতে বা অনেক জায়গাতে মুসলিমরা আটক থাকতে পারে, সেই আটককৃত বা আটক হয়ে থাকা মুসলিমকে মুক্তির জন্য বা তার মুক্তিপণ দেওয়ার ক্ষেত্রে ইসলামিক সরকার ব্যবস্থা থাকলে ইসলামিক সরকার কি করতে পারেন, যাকাতের অর্থ তাকে মুক্তির জন্য ব্যয় করতে পারেন। আর এটা এই কারণে যে এই রিকাব শব্দ দ্বারা আম বুঝায়, অর্থাৎ দাস পাশাপাশি আরো যারা এরকম বন্দী আছেন, আটক আছেন, এই আমভাবে রিকাবের যে অমুমিয়াত, সেই অমুমিয়াতের কারণে যদি কোনো এরকম আটক থাকে, কোথাও বন্দী থাকে, তাহলে কিন্তু আপনি সেই বন্দী বা আটক ব্যক্তিকে বা কি বলে সরকারের পক্ষ থেকে বা কোনো এরকম কোনো সংস্থা থাকে যারা যাকাতের অর্থ সংগ্রহ করে, তারা কি করতে পারে, তার আটকের জন্য, মুক্তির জন্য সেই অর্থ ব্যবহার করতে পারে। 7 নম্বর হচ্ছে ফি সাবিলিল্লাহ, 6 নম্বর হচ্ছে ওয়াল গারিমুন। 6 নম্বরে বলা হচ্ছে যারা ঋণগ্রস্ত। এখন ঋণগ্রস্ত দুই ধরনের হতে পারে, যারা ঋণগ্রস্ত সেটা কয় ধরনের হতে পারে, দুই ধরনের হতে পারে। এক ধরনের হচ্ছে মান তাহাম্মালা হামালাতান।
লিইসলাহি যাতিল বাইনি ওয়া ইতফাইল ফিতনা। অর্থাৎ মনে করেন কোনো ব্যক্তি কারো কাছ থেকে ঋণ নিল, অথবা সে ঋণ দিতে পারলো না এবং সে ঋণ দিতে অপারগ, এমত অবস্থায় আরেকজন ব্যক্তি উভয়ের মাঝে সমাধা করার জন্য, উভয়ের মাঝে ঝগড়া বিবাদ ফিতনা ফাসাদকে কম করার জন্য সে তার ঋণের দায়বদ্ধতা হলো, দায়ভার নিল। মনে করেন আব্দুল্লাহ তিনি 1 লাখ টাকা ঋণ দিতে পারছেন না, তখন আব্দুর রহিম এসে বলল যে ভাই আমি তার ঋণ দিয়ে দিব, আমি আর জিম্মা হইলাম। ঋণের জিম্মা হওয়া, ঋণদারের জিম্মা হওয়া, এমন ব্যক্তি যদি হয় তাহলে তার অর্থ, তাকে অর্থশালী করার জন্য, তাকে সহযোগিতা করার জন্য ইসলামিক সরকার কিংবা যাকাতের ফান্ড থেকে টাকা দিতে পারেন, কারণ সে ঋণগ্রস্ত হয়েছে আরেকজনের ঋণকে পরিশোধ করার জন্য। সেজন্য আপনি কি করতে পারেন, তার যাকাত, তাকে যাকাত দিতে পারেন। সে অর্থশালী হলেও যদি তার ঋণ প্রদান করলে বা যাকাত প্রদান করলে তার ঋণ পরিশোধ করতে সহজ হয়, সুবিধা হয়, তাহলে সেক্ষেত্রে আপনি তাকে যাকাত দিতে পারেন। কিংবা এমন দেখা গেল যে আসলে সে এতটা সমর্থবান না, কিন্তু দায়ভার নিয়েছেন, দায়িত্ব নিয়েছেন, সেজন্য সে এখন ঋণগ্রস্ত হয়ে গেছে, এই কারণে আপনি তাকে তার ঋণ থেকে মুক্তির জন্য তাকেও কি করতে পারেন, ঋণ দিতে পারেন। এমনকি আমরা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিস থেকে স্পষ্ট জানতে পারি, যেটা ইমাম মুসলিম রাহিমাহুল্লাহ তাআলা হাদিস বর্ণনা করেছেন, কাবিসা রাদিয়াল্লাহু তাআলা আনহুর হাদিস। তিনি এরকম এক ব্যক্তির ঋণ নিয়ে নিজে ঋণগ্রস্ত হয়ে গেছেন। তখন তিনি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলছেন, قال تحملت حمالة فأتيت النبي صلى الله عليه وسلم أسأله فيها। আমি একজনের ঋণ নিয়ে, অর্থাৎ একজনের দায়বদ্ধতা, দায়ভার নিয়ে আমি নিজেই ঋণগ্রস্ত হয়ে গেছি, অতঃপর আমি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে আসলাম, এসে তার কাছে চাইলাম যে এটার থেকে সমাধান কিভাবে পেতে পারি, বা রাসূলের কাছে সাহায্য চাইলাম। فقال النبي صلى الله عليه وسلم اقم حتى تأتينا الصدقة فنأمر لك بها। তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে আশ্বস্ত করলেন যে আমাদের যখন যাকাত আসবে, যাকাত আসলে তোমাকে আমরা কি করতে পারি, তোমার যে সমস্যাটা, তুমি এখন আরেকজনের ঋণের দায়ভার নিয়ে নিজেই ঋণগ্রস্ত হয়ে গেছো, সে সমস্যার সমাধান করতে পারি। তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাকে আবার বললেন, ইয়া কাবিসা ইন্নাল মাসআলাতা, কাবিসা তুমি জেনে রাখো, এই যে চাওয়াটা, ভিক্ষাবৃত্তি করা বা কারো কাছে চাওয়া, লা তাহিল্লু ইল্লা লি আহাদিন সালাস, তিন শ্রেণীর ব্যক্তির জন্য চাওয়া বৈধ। তিন শ্রেণীর ব্যক্তির জন্য কি চাওয়া বৈধ? এই তিন শ্রেণীর এক শ্রেণীর ব্যক্তি হচ্ছে রাজুলুন তাহাম্মালা হামালাতান ফাহাল্লাত লাহুল মাসআলা হাত্তা ইউসিবাহা সুম্মা ইউমসিক। এর মধ্যে এক ধরনের ব্যক্তি হলো এমন ব্যক্তি যে ব্যক্তি অপর ব্যক্তির ঋণের দায়ভার নিয়ে নিজেই ঋণগ্রস্ত হয়ে গেছে, ওই ব্যক্তি কি করতে পারবে, কারো কাছে চাইতে পারবে, বলতে পারবে যে আমি আরেকজনের দায়িত্ব নিয়েছি, আরেকজনের সমস্যার সমাধানের জন্য আমি এই ব্যক্তির ঋণটা পরিশোধের জন্য দায়িত্ব নিয়েছি, তো আমার তো এখন অবস্থা খারাপ, আমি পারছি না, আমাকে সহযোগিতা করুন, তখন সে চাইতে পারবে। তো এই হাদিস থেকে স্পষ্ট বোঝা যায় যে এমন ঋণগ্রস্ত যে আরেকজনের দায়ভার নিয়েছে তাকে কিন্তু ঋণ দেওয়া যাবে, তাকে কিন্তু সরি, তার ঋণ পরিশোধ করার জন্য যাকাত দেওয়া যাবে। 2 নাম্বার ঋণগ্রস্ত হচ্ছে এমন ঋণগ্রস্ত যার নিজেরই ঋণ রয়েছে কিন্তু তার পক্ষে সম্ভব না সেই ঋণ পরিশোধ করা, অর্থাৎ সে কোনো কারণে হয়তো ঋণ গ্রহণ করেছে কিন্তু সে ঋণ পরিশোধ করতে পারছে না, অক্ষম, সেক্ষেত্রে তাকে যাকাত দিতে পারবেন। তবে এক্ষেত্রে কিছু বিষয় লক্ষ্য রাখতে হবে। যদি ঋণ নিতে চান কোনো ঋণগ্রস্ত ব্যক্তিকে, সরি যাকাত দিতে চান কোনো ঋণগ্রস্ত ব্যক্তিকে, তাহলে কিছু বিষয় মনে রাখা জরুরি, কিছু বিষয় খেয়াল রাখা জরুরি। 1 নাম্বার, যে ঋণ নিচ্ছে তার জন্য আসলেই প্রকৃতপক্ষে এই ঋণ পরিশোধ করা কঠিন কিনা। 2 নাম্বার, তার ওই ঋণটা তাৎক্ষণিকভাবেই শোধ করতে হতে হবে, অর্থাৎ মানে যেই সময় ঋণ নিয়েছে অর্থাৎ তাৎক্ষণিকভাবে পরিশোধযোগ্য কিনা। মনে করেন আপনি এখন ঋণ নিয়েছেন, 1 মাসের মাঝে 1.5 মাসের মাঝে আপনাকে শোধ করে দিতে হবে তাৎক্ষণিক, এমন না যে 5 মাস পরে দিলেও হবে কিংবা প্রতি মাসেই কিস্তিতে আপনি শোধ করবেন, এমন হলে কিন্তু ঋণ সাদকা দেওয়া যাবে না বা যাকাত দেওয়া যাবে না। বরং এমন ঋণ হতে হবে যেই ঋণ তাৎক্ষণিক শোধ করতে হবে এবং তার কাছে টাকা নাই বা তার কাছে অর্থ নেই। 3 নম্বর শর্ত হচ্ছে ওই ব্যক্তি ঋণ করেছে এমন কোন জিনিসের যেটা তার প্রয়োজন, এমন না তার খায়েশ বা অতিরিক্ত কোনো কিছু কিংবা তার দরকার নাই, প্রয়োজন নাই, এই প্রয়োজনকে মেটানোর জন্য ঋণ করেছে, বিষয়টা এমন নয়, বরং এমন কিছুর জন্য ঋণ করেছে, এমন কিছুর জন্য সে আরেকজনের কাছ থেকে ঋণ নিয়েছে যেটা হয়তো তার অপচয়, যেটা হয়তো তার এক্সট্রা খরচ, মূলত তার পরিবার চালানোর জন্য না বা সন্তান সন্ততিকে লেখাপড়া প্রয়োজনের জন্য না, সেক্ষেত্রেও কিন্তু তাকে ঋণ দেওয়া যাবে না। অনুরূপভাবে এই ঋণ নেওয়ার ক্ষেত্রে বা যারা ঋণী তাদেরকে যাকাত দেওয়ার ক্ষেত্রে এই বিষয়গুলো আপনি খেয়াল রাখবেন যে যেন এমন না হয়ে যায় যে তিনি ঋণ নিচ্ছেন কিন্তু বস্তুত তিনি দিতে পারবেন বা তার সক্ষমতা রয়েছে। অথবা 7 নম্বর ব্যক্তি হচ্ছেন যাদেরকে আমরা 7 নম্বর ব্যক্তি হচ্ছেন যাদেরকে যাকাত দিতে পারবো, তারা হচ্ছে ফি সাবিলিল্লাহ, অর্থাৎ আল্লাহর রাস্তায় জিহাদ যারা করছে, আল্লাহর রাস্তায় যারা দ্বীনকে, আল্লাহ রাব্বুল আলামিনের কালিমাকে, আল্লাহ রাব্বুল আলামিনের ধর্মকে, ইসলামকে সুউচ্চ রাখার জন্য যারা যুদ্ধ করছে, জিহাদ করছে, তাদের অস্ত্র সরঞ্জাম কেনার জন্য কিংবা তাদেরকে শক্তিশালী করার জন্য আপনি কি করতে পারেন? যাকাত দিতে পারেন। অনুরূপভাবে রাবিতাতুল আলাম আল ইসলামিয়ের মাজমা আল ফিকহি তারা একটা বিষয় চমৎকার করে বলেছেন যে ফাইন্না জিহাদ আদ-দাওয়াতি হুয়াল আসলু বাল লাম ইউশরা জিহাদুস সিলাহি ইল্লা দাওয়াতি ইলাল্লাহ। মূলত জিহাদটা মূলত হতে হবে আল্লাহ রাব্বুল আলামিনের দ্বীনকে, আল্লাহ রাব্বুল আলামিনের সহিহ আকীদাকে, বা আল্লাহ রাব্বুল আলামিনের যেই ধর্ম আছে, দ্বীন আছে, কালিমা আছে, কালিমাকে সুউচ্চ রাখার জন্য, দ্বীনকে প্রতিষ্ঠার জন্য। এখন এই দ্বীনকে প্রতিষ্ঠার জন্যই যে দাওয়াতি কাজগুলো করা হয়, এই যে আজকে আমরা ইফতারি এখানে বসছি, এটা একটা দাওয়াতি কাজ। আপনাকে দ্বীনের ব্যাপারে শেখানো হচ্ছে, আপনাকে বিভিন্ন মাসলা মাসাইল শেখানো হচ্ছে, আপনাকে সহিহ আকীদার জ্ঞান দেওয়া হচ্ছে। এই ধরনের দাওয়াতও কিন্তু এক ধরনের জিহাদ। কারণ কি, জিহাদ করে অস্ত্রশস্ত্রের মাধ্যমে যেমন ভাবে আপনি দ্বীন প্রতিষ্ঠা করবেন, ঠিক তেমনি ভাবে এই দাওয়াতের মাধ্যমে, এই দ্বীন প্রচারের মাধ্যমেও কিন্তু আপনি কি করবেন, ওই দ্বীনকে সমুচ্চত রাখবেন এবং দ্বীনকে প্রতিষ্ঠা করবেন। সেক্ষেত্রে রাবিতাতুল আলাম ইসলামী যারা রয়েছেন মাজমা আল ফিকহি, তারা বলছেন যে এই সাদকা বা যাকাত কিন্তু এই দাওয়াতের কাজ প্রতিষ্ঠা করার ক্ষেত্রে বা চালানোর জন্য যত অর্থ লাগে সেই অর্থের ক্ষেত্রে যাকাতের টাকা দিতে পারবেন। অর্থাৎ যেমন ধরেন এই দাওয়াতি কাজে যে দায়িত্বশীল থাকবেন তার বেতন থাকতে পারে, অন্য কোনো খরচ থাকতে পারে, যেমন আপনাদেরকে ইফতারি করানো হচ্ছে, এটাও কিন্তু যাকাতের টাকা দিয়ে দেওয়া সম্ভব বা দেওয়া যেতে পারে, যদি এটার উদ্দেশ্য হয় এমন যে ইফতারির মাধ্যমে দাওয়াতি কাজ করা হচ্ছে সেজন্য। সেক্ষেত্রে কেউ চাইলে এই যাকাত কিন্তু দিতে পারেন। আপনার নির্দিষ্ট জাকাতও কিন্তু এই মাকতাবাতে বা ইসলামিক সেন্টারে দিতে পারেন, যেহেতু তারা দাওয়াতের কাজে দিনকে প্রতিষ্ঠার জন্য, আল্লাহর দিনকে সুউচ্চ রাখার জন্য কি করে কাজ করে যাচ্ছেন। এবং সর্বশেষ যে মাসারেফ বা যাকাতের যেই খাত, সেটা হচ্ছে ইবনুস সাবিল, মুসাফির। এমন মুসাফির যে সফর করেছে কিন্তু তার কাছে কোনো অর্থ নাই, কোনো টাকা পয়সা নাই, হয়তো হারাই গেছে বা শেষ হয়ে গেছে, এমন বিপদে পড়েছে যে তার পাথেও, অর্থাৎ বাসায় যে ফিরবে এমন পাথেও নাই, এই ধরনের মুসাফিরকে আপনি আপনার যাকাত দিতে পারবেন। তাহলে 8 শ্রেণীর ব্যক্তির কথা আমরা জানলাম। ফকির 1 নাম্বার, 2 নাম্বার হচ্ছে মিসকিন, 3 নাম্বার হচ্ছে যাকাতের কাজ করে ওয়াল আমিলিনা আলাইহা, যাকাতের কালেক্টের কাজে যারা ব্যস্ত বা সরকার নিযুক্ত করেছেন। 4 নাম্বার হচ্ছে মুআল্লাফাতু কুলুবুহুম, ইসলামের দিকে আকর্ষিত করার জন্য। এবং 5 নাম্বার হচ্ছে রিকাব, দাস মুক্তির জন্য কিংবা কোনো আটককে বা বন্দী কোনো ব্যক্তিকে মুক্তির জন্য। 6 নাম্বার হচ্ছে যে গারিমুন, যারা ঋণগ্রস্ত। 7 নাম্বার হচ্ছে ফি সাবিলিল্লাহ, আল্লাহর রাস্তায় জিহাদ করছে এমন ব্যক্তি। এবং 8 নাম্বার এবং সর্বশেষ হচ্ছে যে ব্যক্তি মুসাফির কিন্তু তার সবকিছু সে ভুল, মানে সবকিছু হারিয়ে ফেলেছে কিংবা তার পাথেও নেই যে সে তার লক্ষ্যস্থলে পৌঁছবে কিংবা বাসায় পৌঁছবে। তা দিনী ভাই বন্ধুগণ, যে 8 শ্রেণীর ব্যক্তির কথা আমরা জানলাম, এই 8 শ্রেণীর মাঝে আমরা আমাদের যাকাত দিতে পারবো। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সম্পদের হক তাদেরকে বুঝিয়ে দেওয়ার তৌফিক দান করুন। আমিন। হাযা মা ইনদি ওয়াল ইলমু ইনদাল্লাহ, ওয়াল্লাহু তাআলা আ'লাম বিস-সাওয়াব, ওয়া সাল্লাল্লাহু আলা নাবিয়িনা মুহাম্মদ। এখন প্রশ্ন হচ্ছে,